সাক্ষাৎ একবার সুপ্রভাত বন্ধুরা। আজকে হচ্ছে সানডে, কিন্তু সানডে সানডে আমেজ নেই, কিন্তু ওয়েদার আজকে খুব ভালো। কেমন ওয়েদার তোমাদের দেখাচ্ছি পরে বলছি। ওয়েদার আজকে খুব ভালো, একা নাগাড়ে বৃষ্টির পর আজকে একটুখানি তারই মধ্যে একটুখানি রেহাই দিয়েছে। সকাল থেকে সেরকমভাবে বৃষ্টি হয়নি। আজকে সানডে সানডে মেজাজ নেই কেন? আজকে প্রভুর আছে তোমার মিটিং, খুব জোরালো আর তোমার খুব সিরিয়াস একটা মিটিং আছে। তা মিটিং ইটিং দুটোই আছে, ও খাবে না। কুচুমের ডিস্ট্রিক্ট ট্রায়াল আছে, ও সকালবেলায় বেরিয়ে গেছে। ও তো সকালে, দাঁড়াও গাড়িটা চলে যাক, কি আওয়াজ হয় এই ভটভটি ভ্যানগুলো। যাই হোক, কোথা থেকে কোথায় চলে গেলাম। আজকে আছে কুচুমের ডিস্ট্রিক্ট ট্রায়াল, তা ও বেরিয়ে চলে যাবে, ও চলে গেছে অলরেডি। আর সকালবেলায় প্র্যাকটিসটা করে চলে আসে, তারপরে তোমার এগারোটার সময় দাদা আসে পড়াতে সানডেতে, তা ওটা দাদা পড়াবে সন্ধ্যাবেলায়, ও খাবে না। সুতরাং রইলাম বাকি খাওয়ার আমি, মা, বৌদি, এই তিনজনে আজকে আছে। হ্যাঁ, বৌদিও খাবে না মনে হয়, বললো এবেলা খাবো না। তো যাই হোক, আমি আর মা এই আছি।
কুচুম দুধ ওটস খেয়ে চলে গেছে। আর তোমার এখানে ভাত চাপিয়ে দিয়েছি, একদম ছোট্ট হাঁড়ি করে একটা ভাত চাপিয়ে দিয়েছি। আর এখানে দুধ একটুখানি আছে, এটা সন্ধ্যাবেলাকার দুধ কুচুমকে যেটা গরম করে দিই। আর এখানে অনেকটা ছানা হয়েছে, আজকে ছানা দিয়ে খাবো মুড়ি, মাও খাবে আমিও খাবো। একটুখানি চিনি দিয়ে ছানা দিয়ে মুড়ি খেয়ে নেবো, আজ অন্য কিছু আর করবো না, কেননা ওই খাবার আজকে জলখাবার খাওয়ার মতন কেউ নেই। কুচুম বেরিয়ে গেছে, প্রভু বেরিয়ে গেছে, প্রভুর ওখানেই সমস্ত কিছু খাবার আছে। আর এখানে গোপালকে সন্দেশ দিয়েছিলাম, আর একটুখানি সন্দেশ আছে। মা একবার বলছে সন্দেশ খই খাবো, একবার বলছে দুধ ওই ছানা মুড়ি খাবো। আমি যা পারবে খাও। আর এখানে তোমার পটল আর উচ্ছে এক জায়গায় কুটে নিয়েছিলাম, কুটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। পটল ভাজা, পটল ভাজা নয়, পটল পোস্ত হবে, উচ্ছে ভাজা হবে। আর এখানে ওটসের জায়গাটা খুব ভালো হয়েছে। তোমরা একজন জিজ্ঞাসা করেছো কিসের ওটস, কেলগসের ওটস। কেলগসের ওটস বললে এখনও কিন্তু ওই তোমার ইয়ে দিচ্ছে, ফ্রি দিচ্ছে। আমার তোমার ফর্দ করা আছে, কালকে সম্ভবত আসবে জিনিসগুলো। হ্যাঁ, এখনও মনে হচ্ছে ফ্রি দিচ্ছে। আর এখানে চারটে ডিম সেদ্ধ করে রাখবো, ডিম সেদ্ধ ঝাল করে রাখবো আর কি। আজকে চিকেন নিয়ে আসা হয়নি, চিকেন আনলে চিকেন একটুখানি স্টিউ করে রেখে দিতাম, সেটা সন্ধ্যাবেলা এসে খেত। কিন্তু যেহেতু আনা হয়নি, ডিম সেদ্ধ একটুখানি ঝাল করে রাখি, ওই আমি একটা খাবো আর বাকি তিনটে থাকবে, যা হয় হবে। মোটামুটি তাড়াতাড়ি করে আজকে রান্নাবান্না সেরে নেবো। কেন সেরে নেবো বলছি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো মা কেমন আছে, হ্যাঁ মানে মাসিমা কেমন আছে, মা কেমন আছে জিজ্ঞাসা করেছো। মা অনেক ভালো আছে, আমার থেকে অনেক ভালো আছে। আমার পিঠটা একটু ব্যথা হয়েছে, মানে নিঃশ্বাস নিতে গেলে কষ্ট হচ্ছে। আর এখানে পটল পোস্ত হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, এখানে হয়েছে ডিমের ঝাল। খুব তাড়াতাড়ি করে রান্না করেছি, একদম সাদামাটা রান্না। মায়ের এক পিস মাছ ছিল, মাছের ঝাল আর ওই যে সোয়াবিন আলুর তরকারি। এই হয়েছে আজকের রান্না।
ওয়েদার দারুণ আছে, দারুণ, দেখেছো? এই পর্যন্ত চেকার টালিগুলো এই পর্যন্ত বসানো আছে তো, আর ওই দিকটা বসানো নেই, ওই দিকটা ছান আছে, পুরো শ্যাওলা হয়ে গেছে। আমি আর বৌদি ঘষে ঘষে তুলতেই পারলাম না, কত ঘষবো। আমি ব্লিচিং দিয়ে রাখতে হবে। বৌদি বলছে আর পারবো না, চলো। হ্যালো, হ্যাঁ সেই ভালো, ব্লিচিং দিয়ে রাখতে হবে। হ্যাঁ আজকে ওয়েদার দেখেছো, দারুণ, মস্ত মস্ত ওয়েদার, দারুণ ওয়েদার, হেভি সুন্দর ওয়েদার আজকে। অনেকদিন এরমভাবে দাঁড়াইনি বাইরে এসে, ঝমঝমে বৃষ্টি, পিচ্ছিরি মন হয়ে যাচ্ছে জানো। ওয়েদারের সঙ্গে মনের একটা সম্পর্ক আছে না, ঝলমলে রোদ্দুর থাকবে, ওয়েদার থাকবে, আবার রোদ্দুর দিলেও তো গরম বাড়বে, সেও তো একটা ব্যাপার আছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ভিডিওটা ব্যবস্থা করবো পাঠানোর, বুঝলে? নেট এক একদিন ভালো যাচ্ছে, আবার এক একদিন খুব স্লো যাচ্ছে। আর আজকে যাবো একটু মগরায়। মগরার অবস্থা খুব খারাপ জানো, ওই যে তোমার ওই রেলের জায়গাতে নিচেতে যে স্টেশন লাগোয়া যে ইয়েগুলো ছিল, দোকানগুলো ছিল, ওগুলো সমস্ত জেসিবি লাগিয়ে বলছে উড়িয়ে দিয়েছে। কুচুম বলছে, বলছে মা তোমার দেখলে কান্না পাবে, এই ব্যান্ডেল স্টেশনটা আর মগরা স্টেশনটা সমস্ত জেসিবি লাগিয়ে কুড়িয়ে দিয়েছে মা। ও পুজোর সময় না করলেই করতে পারতো, বলো পুজোটা কেটে গেলে করতে পারতো, ওরা একটা রুজি রোজগার ছিল, কিছুই হবে না, পড়েই থাকবে, ফালতু ফালতু ওদের জিনিসগুলো ভেঙে দিল। হুম, রেলের জায়গা, কিছু তো করার নেই। চলো তাহলে বেরিয়ে পড়ি। বলা বলা দিক্কা এলো, বেরিয়ে পড়বো না এখনও, ভিডিওটা ঠিক করবো তারপরে বেরোবো। চলো রেডি হয়ে পড়েছি, মা বসে আছে। ট্রেনে কেমন হয়েছিল বলো? বাপরে, ট্রেনে যা হয়েছিল, মা দেবে সন্ধ্যা, হুম, ওই জন্য আমি একটু নিশ্চিন্তে বেরোতে পারছি। মা আসছি। হুম বৌদি ওদিকের গেটটা দিয়ে দেবে ভালো করে। হ্যাঁ আমি দিয়েছিলাম, কেউ খোলেনি তো। আর কুচুমকে বলেছি একটুখানি নিয়ে যেতে, তাহলে একটুখানি নিয়ে চল। এখন একটুখানি এখন সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে, চল। যেই গেটের যেই দেখেছে গেটের কাছে এসেছে মানুষ, উনি গেটটা একটু খোলা পাবে, হ্যাঁ, আর বাইরে বেরিয়ে পালাবো, খুব ধান্দা। বাইরে বা অন্য জায়গাকার কুকুর দেবে কামড়ে, দেখ সব কত এসেছে বাইরে, কালালু ভুলু কালু। যাবো?
ওই দেখো
হ্যাঁ ঠিক আছে, মস্তানি দেখা যাবে না।
ঠিক আছে,
গেটটা ভাগিয়ে দিয়ে দিয়েছি, দেখেছিস?
যাবো।
হ্যাঁ চল চলো।
প্রথমে এখানে এলাম, একটা চুড়িদারের পিস নেব, নিয়ে বানাতে দেব, একদম মনের মতন করে বানাতে দেব। এখন চুড়িদারের পিস নেওয়ার আগেই এ দেখাচ্ছে চুড়িদারের এই তোমার রেডিমেড চুড়িদারগুলো। যেমন এই মেয়েটা পরে আছে, এটা হচ্ছে তোমার ওই তসর, তসরের তসরের চুড়িদার আমার খুব একটা নেই, ইচ্ছা আছে একটা দুটো নেবার। তার আগে যেটা নেব মনস্থির করেছি সেটা এখন দেখি কি বলে।
কত সাইজ? কত?
এটা সাইজ?
হ্যাঁ, এক্সেল আমাদের হবে।
এটা এক্সেল। হুম হুম এটা বারোশো কুড়ি, এটা বারোশো কুড়ি, এটা হাজার পঞ্চাশ, এটা নশো আশি, এটা নশো আশি, হাজার পঞ্চাশ।
এটা নশো আশি।
হুম হুম বারোশো কুড়ি।
আমাকে বলছে, আমাকে বলছে আপনি বলছে অনেকদিন পর, আমি বলছি টাকা কোথায় পাবো, অত তাড়াতাড়ি আসবো।
কে বলছে?
অনেক দিনই আসেননি।
আমি ওই মেরুন, এই যে এই টাইপের লালের ওপর আমার এত দুর্বলতা, দেখলেই না মনে হচ্ছে যেন দরকার নেই, রেডি মানে রেডিমেডই নিয়ে নিই। এটা রেডিমেড, হ্যাঁ এটা একদম রেডিমেড, তৈরি করতে হবে না, রেডিমেড। কিন্তু হ্যাঁ ওই যে প্যান্টের কালারটা একটু বেশি ব্রাইট লাগলো, এটাও একটা রেডিমেড তৈরি। আবার ভাবছি ছিট নেবো না রেডিমেড নেবো, ছিট নেবো না রেডিমেড নেবো, এই একটা কনফিউজ মানে কনফিউশন তৈরি হচ্ছে। দেখা যাক, দেখি তো এখন। দেখো কিনবো হয়তো একটা, কিন্তু পাঁচটা দেখলে মনটা একটু ভালো লাগবে, আর মনের মধ্যে একটা থাকবে যে নেক্সট এরকম একটা নেব, এখন তো এটা নেই, পরে এটা নেব, এরকম মনের মধ্যে হবে। হ্যাঁ দেখো এই ক্যাটালগগুলো দেখাচ্ছে, মানে এই আর কি এইরকম ছিট। আমি বললাম সব নামাতে হবে না, বলছে তাহলে আপনি একটু ক্যাটালগগুলো দেখুন। আমি বললাম আচ্ছা ঠিক আছে। ক্যাটালগগুলো দেখলাম, দেখতে দেখতে মনটা যেন কেমন হচ্ছে, আবার ঘুরে ফিরে লালটার দিকে আসছি। হ্যাঁ কী করবো ভেবে পাচ্ছি না। আবার মেয়েটাকে বলছি এটা নামাও ওটা নামাও। হ্যাঁ মেয়েটা যথারীতি বিরক্ত না হয়েই নামাচ্ছে, কিন্তু আমার যেন একটা কেমন কেমন লাগছে, কী নেব, ছিট নেবো না চুড়িদারের পিস নেবো। এই করতে করতে বেশ অনেকক্ষণ চলে গেল। এই চুড়িদারের পিসটা আমার খুব চোখে লাগলো, কিন্তু মানে খাদি, হ্যাঁ, খাদিটা আমার সবসময় ভালো লাগে না।
একটু বার করো খুলে। হুম, এটা বারোটা।
খাদি একটা আছে আমার, হ্যাঁ এটা হচ্ছে খাদি, এটাও মানে খারাপ লাগছে না, ভালোই লাগছে। আবার ভাবছি এটা এরকম নেবো, হ্যাঁ এটা দেখো খারাপ লাগছে না, খারাপ লাগছে কি খারাপ লাগছে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে খাদি, এটাও ভারী সুন্দর, খুব ভালো
প্যান্টটা কোনটা?
না, এটা প্যান্টের ইয়ের মধ্যে।
লেগেছে এটা। কিন্তু মুশকিলটা হলো ভিতরের এই যে ফুলগুলো ছোটো ছোটো ছোটো
প্যান্ট এতেই আছে।
বিছানা চাদরের মতো লাগছে।
ছোটো গেলে ভালো হতো, আবার এক একটা ওইরকম তোমার ফুলদানির মতন,
এত বড় বড় প্রিন্ট কেন ভিতরটা?
হ্যাঁ,
ফুলদানি নয়, ফুলদানির যে ফুল থাকে সেরকম একটা, এই
ভিতরে কত বড় বড় গোলাপ।
কোনটা?
দেখো এই ঝাড়ের মতন আছে, এই এইটা ভালো লাগছে না।
হ্যাঁ, ফুল ইয়ে তো মাঝখানে মাঝখানে থাকবে, পাশে ইয়েতে ছোট ছোট থাকবে।
এরকম ছোট্ট ছোট্ট হলে হ্যাঁ এটাই নিয়ে নিতাম একদম। বেশি ঘাঁটলে আবার চোখ ধাঁধিয়ে যায় জানো, বেশি না ঘাঁটাই ভালো। তারপরে চলে এলাম শাড়ির এখানে। শাড়ির এখানেও কিনি না কিনি একটুখানি মানে চোখের দর্শন করলাম যে কেমন কি দেখি। শাড়ি তবে আজকে নিইনি, শাড়ি একটা জায়গায় অর্ডার করে দেওয়া আছে অলরেডি, সেখান থেকে ওই শাড়িটি নিয়ে চলে যাব।
ভিডিও করে কি বলছি?
নিয়ে গিয়ে যাব
বাপ্তা ব্লকের
আমার নজরে
ছোটুদার কাছে। ছোটুদা বলছে এটা টেলারিংয়ের দোকান, যেখান থেকে আমি তৈরি করাই, তোমরা তো জানো, ওর কাছে চলে যাব।
শাড়ি যেগুলো সেগুলো কোনখানে আছে গো? বাপ্তা বাপ্তা
ওর কাছে আমার অনেক কটা অভিযোগ নিয়ে যাচ্ছি, শুধু কাজ নিয়ে না, অভিযোগ নিয়েই
সেদিন ভিডিও করে নিয়ে গেছিলাম বলে এই
ইয়ে
যাচ্ছি।
পিসটা আমি নিয়ে গেছিলাম।
এই দেখো এই যে শাড়িটা দেখেছো বাপ্তা, এই শাড়িটা আমি এখান থেকেই নিয়েছিলাম।
এসছে তো আবার তোমাকে খুঁজছে, এবার তো আমি যে কোনখানে কি আছে আমি কি করে এবার বলবো?
আমার একটা সেদিনকে ভাঙলাম না, পুজোয় ভাঙবো বলে ওটাতে আমি আগেই ভেঙে ফেললাম, সিকিমের দাদার ছেলের রিং সেরিমনিতে ওটাতে ভেঙে ফেললাম।
আরে যেই আসুক ঘরে, ইয়ে তো এসছে, কাস্টমার তো এসেছে। বাদ দাও,
ঠিক মনের মতন লাগলো না, একটা দুটো লাগছে, আবার যেন কেমন কেমন মনে হচ্ছে।
এই দেখুন, এইটা ভিডিও করেছিলাম বলে পরের বারে এটা নিয়ে গেছিলাম। এই যে ভিডিওটা আমিও দেখবো, এইটা মনে আছে?
যাক চলো অন্য জায়গায় যাই। হ্যাঁ এই দেখো এই শাড়িটা তোমরা কেমন কেমন লাগছে বলবে আমাকে। এটা কিন্তু মানে কি বলবো ওই তোমার ইয়ের কাজ, কাঁথা স্টিচের কাজ।
আমাদের কাপড় নিয়ে আপনি কোনো
তারপরে দেখে শুনে আবার চুড়িদারের পিস বার করতে বললাম।
কাপড়টা নিয়ে কোনো
চুড়িদারগুলো তখন চুড়িদার বার করলো, আমি বললাম না একটুখানি চুড়িদারের পিস বার কর।
পলিশটা নিয়ে
এটা কিন্তু সুতি বেসিক্যালি এটা, হ্যাঁ
কোনটা? না না
এই তো হান্ড্রেড পার্সেন্ট কটন।
না না, সে তো থাকবেই, কিন্তু এইটার মধ্যে ওই ভাবটা মিক্স আছে। সাতশো পঁচাশি যেই মালটা, ওই মালটা ওরকমই হবে, ওইরকমই হবে। এই যে প্যান্টের কাপড়টা তুমি ধরে দেখো একবার, ওইটার মতন লোক। এই এবার তোমার যেটা ধরে ভালো লাগে।
তারপরে কেনাকাটি করে মোটামুটি কেনাকাটি করে চলে এলাম, অনেক কটা দোকান ঘুরেছি, চলে এলাম। এই দেখো এটা হচ্ছে বাগাটি রামগোপাল স্কুল, তার পাশ দিয়ে যাচ্ছি। এই রামগোপাল স্কুলের পাশ দিয়ে গেলে মনটা কেমন করে। এখানে এইচএস মানে ইলেভেন টুয়েলভ এখানে পড়েছি, তারপরে পড়েছি, এই তো পাশেই চলে এসেছি কলেজে, এইখানকার বাগাটি কলেজে পড়েছি। মানে এখানে এলেই মানে এই কলেজ চত্বরে কেমন কাটাতাম, কেমন আড্ডা মারতাম, কেমন গল্প করতাম, কেমন ক্লাস করতাম। যতবারই যাই এই তোমার স্কুল আর কলেজ পাশাপাশি, মানে রামগোপাল স্কুলে ইলেভেন টুয়েলভ পড়েছি, তারপরে চলে এসেছি তোমার বাগাটি কলেজে। হ্যাঁ কেমন কেমন একটা লাগে মনটার মধ্যে, কেমন একটা সেই পুরনো স্মৃতি যেন ভেসে ভেসে ওঠে। আর বেশি দেরি করলে হবে না, রাত হচ্ছে, আবার ওদিকে একটু কুচুমকে নিয়েও বসতে হবে। ওকে দাদা পড়াতে আসবে, দাদা পড়ে টড়িয়ে চলে যাবে, তারপরে ওর কাছে একটুখানি বসতে হবে। এই হয়েছে মুশকিল জানো। এই একটা যতদিন না পরীক্ষাটা হচ্ছে ততদিন আমার টেনশানও যাচ্ছে না।
কে পুরো বদনাম করে দেবো আমি, পুরো বদনাম করে দেবো পুরো। এসি ঘরে ঢুকলেই মাথা ঠান্ডা থাকবে না। ব্লাউজ হয়েছে নাকি?
আবার আবার লাইক করে দেখেছো, দেখেছো দেখেছো
না না, আমি আর দেখানো হয়নি আমার বন্ধুদের।
ব্লাউজটা।
ব্লাউজ কেন এই শাড়িটা দেখানো হয়নি, তো তুমি দেখালে না।
হ্যাঁ নিয়ে আসো, দেখে নাও বৌদি কি করছে, দেখে নাও। ওই বাইরে থেকে আমার ছবি তুলছে দোকানে।
এই দেখো, এইটা তোমাদের বলেছিলাম আগে যে একটা নিয়েছি, পছন্দ হয়েছিল তো তো গিফটে চলে গেল। তারপরে আমার পছন্দ হয়েছিল, আমি অর্ডার করেছিলাম, তারপরে দিয়েছে। এটা দেখা যাক কেমন করে ফিটিংস আমার ছোটুবাবু।
আশা করি এবার সুন্দর হবে। বৌদি একা এসছো নাকি না দাদা এসছে?
না না, দাদা কোথায় আসবে, দাদা নিয়ে আসে না।
কি টোটোতে করে এসছো?
হ্যাঁ হ্যাঁ, ছেলে পড়তে গেছে।
টোটো করে এসছো? তা ছেলেকে নিয়ে আসতে পারলে না রাত্রিরে?
দেখো যেতে যেতে দেখলাম সুন্দর সুন্দর ঠাকুর তৈরি হচ্ছে। এটা হচ্ছে সামনেই গণেশ চতুর্থী। আর দেখো কারা মনে হয় অর্ডার করেছে, কি সুন্দর করেছে, মানে সব রং ঢং সব কমপ্লিট হয়ে যাবার পর কত সুন্দর লাগবে বলো তো। অনেক অনেকগুলো দুর্গা ঠাকুর, দেখেছো কত বড় এরিয়াটা। এই তো বৃষ্টির জন্য না এদের একটুখানি অসুবিধা হচ্ছে, বৃষ্টি ওয়েদার স্যাঁতস্যাঁতে হলে ঠাকুর শুকোতেও একটু দেরি হয়, আর তোমার রং রং চাপাতেও দেরি হয়। রং অবশ্য এখন চাপাবে না, দেরি আছে, আগে কমপ্লিট করবে। আমি না সব ঢুকে ঢুকে দেখছি, ওরা বলছে বৌদি আসুন না, ভিতরে আসুন না। আমি বললাম না না ঠিক আছে, এখান থেকে ঠিক আছে, চলো অনেক হয়েছে, এইবার একটুখানি চায়ের দোকান দেখে একটুখানি চা খেতে হবে। চা তেষ্টা পেয়ে গেছে, প্রায় বেজে গেছে এখন সাতটা মতন বেজে গেছে, আটটা দশ পনেরোর মধ্যে বাড়িতে ঢুকতে পারলে ভালো হয়, বুঝলে। একটুখানি চা খাবো, কেননা এই যে মাথাটা যদি আমার ধরে যায় না এই চা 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 করে, আমি অনেক হয়েছে শ্রাবণী বাজার ঘাট, অনেক কিছু হয়েছে, এবার চা খাবি চল, নিজেই ভাব নিজেকেই নিজে বলছি। এই দেখো তারই মধ্যে চা খাওয়া হয়ে গেছে একটা দোকানে। এই দেখো তোমাদের যেটা বলছিলাম, এটা বুঝতে পারছো এই জায়গাটা কত, আমি টোটোলাকে জিজ্ঞাসা করছি যে কবে হলো এটা, বলছে তিন চারেক হলো। আর দেখো টোটোতে বসে বসেই তুলছি, বলছি কি অবস্থা বলুন দেখি, বুঝতে পারছো মগরা পুরো শ্মশান হয়ে গেছে, এই জায়গাটা একদম রমরম ঝমঝম করতো, কেমন যেন লাগছে। কতদিন থেকে মগরাটাকে কি সুন্দর করে দেখেছি, সেজে উঠছিল একটু একটু করে, আর দেখো কেমন শ্মশান হয়ে গেছে। দেখো স্টেশনকে ঘিরেই না চারিদিকে একটু একটু করে মানে এইগুলো হয়। আরও তো অনেক জায়গা ছিল, কি জানি রেলের কি দরকার। দেখো পুরো কেমন যেন একটা লাগছে।
কি হলো?
দেখে দেখে লিখছিস না তো?
না, কি লিখবো আমি এখন?
আমার সামনে লেখ, আমার সামনে লেখ,
আস্তে আস্তে মনে করতে করতে লিখতে হবে তো।
মনে করতে করতে লেখ, মনে করতে করতে লেখ।
হ্যাঁ, দাঁড়া, একটু মনে করতে হবে, দাঁড়া।
তো কুচুমকে ছোট ছোটবেলায়, তাও তো একটু একটু বেঁকে গেছে, ছোটবেলায় আমি এই সব সাদা খাতাতে লেখাতাম, সব, হুম সব সাদা খাতাতে লেখাতাম।
এখানে আছে লেখা।
টিচাররা আমার সঙ্গে তো মানে কি বলবো, সাদা খাতাতে লেখা যাবে না, লাইন টানা খাতাতে লিখতে হবে, এ করতে হবে। আমি বললাম না, সাদা খাতাতেই লিখবে, না হলে প্রথম থেকে এই ছোট থেকে না না লেখালে এই দেখবে এক একটা ছেলের এই এইরকম। এটা আমার বাবার এ, বাবা বলেছিল যে সাদা খাতাতে প্র্যাকটিস করলে, কেননা মাধ্যমিকের সময় সাদা খাতাই দেবে, সাদা খাতাতে প্র্যাকটিস করলে লাইন সোজাই হয়। তুই দেখে দেখে লিখছিস না তো? হ্যাঁ,
না।
কোথায় লিখছিলিস?
হুম। এটা বলে না দেখি আর কি।
গেস্ট বানান ভুল করলি না তো? ভুল হয়েছে এটা।
হ্যাঁ।
তবে গতকাল এলাম, এসে একটু লিকার চা খেয়েছি। ওখানে একটা দোকানে মানে বউটার সঙ্গে আমার চেনা পরিচয় হয়ে গেছে। ও দিদি ভালো আছেন? আমি বললাম তাহলে এক কাপ চা খাই। দিয়ে এক কাপ চা খেলাম, মানে চায়ের দোকান আর কি। বাড়িতে এসে এই তোমার এই একটুখানি কড়া করে না লিকার চা খেলে মনে হয় না যেন চা খেয়েছি। চা খেলাম, কুচুমকে নিয়ে একটু পড়াতে বসলাম, কুচুমকে মানে একটু বকাঝকাও হলো। হুম, ও হাই তুলছে, সারাদিন তো ব্যাটে বলে ছিল, ডিস্ট্রিক্ট ট্রায়াল ছিল। আর হাই তুললে হবে না, এগুলো করবি তারপরে উঠবি। তারপরে রান্না করতে এলাম, রান্না হলো মোটামুটি। রান্না করার পর আর ভাল লাগছিল না। আজকে হচ্ছে পরের দিন সকাল, দেখবে পুজোর আগে ওই শাড়ির একটা একটা দুটো যদি শাড়ি হয়, শাড়িটা ফলস পিকো করতে দিতে হবে, হুম, এরপর নেবে না, তুমি দিয়ে চলে এলে শাড়িটা কি কানের পরবো দেখি এটা কি কানেরটা আছে কি কানের, একদিন কানের তোমার নাকের কানের গলার একদিন কিনতে যেতে হবে, কসমেটিক কিনতে যেতে হবে একদিন, এর জন্য যেতে হবে, কিনে না কিনে যাবো একদিন, এইরকম এরকম হয় না পুজোর আগে। তারপরে একদিন তোমার কি বলবো, যে একটা দুটো ছাপা শাড়ি কিনেছি, সে ছাপা শাড়ির ব্লাউজ টাউজগুলো ঠিকঠাক করতে হবে, সেগুলো একটুখানি ফলস ফল বসাতে হবে যদি দাপা দামি ছাপা শাড়ি হয়, বা নাইটিগুলো একটা দুটো নাইটি ভাঙবো পুজোর সময়, সেইগুলো একটুখানি দেখে শেখে রাখতে হবে, সেগুলো মোড়া সরা আছে কি না। এই যে ছোট ছোট আনন্দ পুজোর আগে, পুজোর বাজার তো হবেই, হ্যাঁ পুজোর বাজার তো আছেই ভারী করে, পুজোর আগের এই ছোট ছোট আনন্দগুলো না, এইগুলো জিন্দাবাদ, এইগুলো মানে কি বলবো আমার তো খুব ভালো লাগে। আর এই ছোট ছোট আমাদের মতো সাধারণ মানুষরা এই ছোট ছোট আনন্দগুলোকে নিয়েই তো আনন্দ করবো, কি আছে বলো? যা পেয়েছো তাইতে খুশি হও বস, জিন্দেগি কি কথা বলে কখন কিচ্ছু জানা নেই। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, এবার দুর্গা দুর্গা আসছে বলে মনে হচ্ছে। এবার নীল নীল আকাশ, পেঁচা পেঁচা তুলো, ফুরফুরে হাওয়া, ফুরফুরে হাওয়া, কালারটা ভালো হয়েছে। আমার সাদা, মেরুন, হলুদ, পিঙ্ক, তারপরে তোমার স্কাই কালার থেকে চোখ সরে না, কেন কি জানে, যে একটুখানি হাটকে অন্য কালারে যাব, একটু জংলি টংলি এসব যাব, যাই না কেন কি জানি, আমি কেমন মানুষ বলো তো। এই যে মহিলা পরে আছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এটা কিন্তু ছোটদার কাছে গেলাম, দেখলে তো, হুম ছোটদার কাছে গিয়ে এবার ওই শাড়িটা নিলাম, ওই শাড়িটা ইয়ে করা ছিল, তোমার অ্যাডভান্স করা ছিল, আমি আনতে দিয়েছিলাম মনে পড়ে, শাড়িটা গিফটের জন্য নিয়েছিলাম, বলেছিলাম পছন্দ হয়েছে এরকম একটা শাড়ি এনে দিতে পারবেন, ওরা বলেছিল হ্যাঁ নিয়ে আসবো। তা ওটা নিয়ে গেলাম ছোটোদের কাছে, একেবারে ব্লাউজ তৈরি করতে দিয়ে চলে এলাম। দিয়ে তোমার এই যে পিসটা পিসটা নিয়ে নিয়েছি কালকে, কিন্তু এই পিসটার জন্য যেরকম চুড়িদারটা বানাবো সেই চুড়িদারটা আমি নিয়ে যাইনি, ওর জন্য আবার পিসটা আবার নিয়ে চলে আসতে হলো, আবার যেতে হবে। আর দুটো ব্লাউজ একদম ফিটিংস খুব বাজে করে ফেলেছিল, খুব, ওগুলোকে ঠিক করার জন্য দিয়ে এলাম। হুম গরম করছে আজকে, ওগুলোকে ঠিক করার জন্য দিয়ে এলাম। ব্যাস মোটামুটি কালকে মোটামুটি কাজ মিটলো। হ্যাঁ একজন জিজ্ঞাসা করেছো কি ফাউন্ডেশান ব্যবহার করো, আমি সুগারের যে ফাউন্ডেশান দেখাবো ওটাই আমি ব্যবহার করি। সুগারের যে একটা ফাউন্ডেশান ওটা ফুরিয়ে গেছে, মানে টিউবটা একদম টিপে টাপে আর নেই, ওটাকে অর্ডার করে দিয়ে এলাম, বুঝলে। আর দেখবে ফাউন্ডেশান ফাউন্ডেশান বলো এগুলো না শ্যুট করে গেলে আর তোমাদেরকে ভালো লেগে গেলে অন্য কোম্পানি চেঞ্জ করতে ইচ্ছা করে না। আগে ল্যাকমের ব্যবহার করতাম, তারপরে আমি সুগারেরটা আমাকে এই ইয়ে থেকেই বলেছিল, ওই চুচড়ো রূপশ্রী থেকে বলেছিল, বলছে এটা ব্যবহার করুন দেখবেন ভালো। ওরাই জোর করে গতিয়েছিল, দেখলাম বেশ ভালোই ভালোই হয়। বেশি ব্যবহার করি না আমি খুব একটা বেশি। হ্যাঁ, তাহলে এই হয়েছে কালকেকার মামলা। ওই শাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম, এই চুড়িদারটা দেখিয়ে দিলাম, তারপর আবার আস্তে আস্তে টুকটুক করে দেখা যাক কবে কি হয় ফাইনাল। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা, টাটা।